أكبادنا مجروحة من سيف هجر المصطفى طوبى لأهل بلدة فيها النبي المحتشم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. صل على رسولنا، صل على محمد، صل على حبيبنا، صل على محمد. زمین و زمان تمہارے لیے، مکین و مکان تمہارے لیے، چنیو چنا تمہارے لیے، بنے دو جہاں تمہارے لیے۔ صل على رسولنا، صل على محمد، صل على حبيبنا، صل على محمد. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيله لعلكم تفلحون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. رب صل وسلم وبارك عليه. উপস্থিত গাউসিয়া সুবহানিয়া আলিম মাদ্রাসা ও পাঠাগারের উদ্যোগে আয়োজিত আজকের এই 33তম আজিম শান মাহফিলের সম্মানিত সভাপতি, যিনি মাদ্রাসায়ে আলিয়া ঢাকার সম্মানিত সাবেক অধ্যাপক, আমাদের সকলের মুরব্বী, আমাদের সকলের শ্রদ্ধেয় হুজুর আল্লামা মুফতি ABM Sadek Ullah Al Qadri সাহেব কেবলা মুদ্দাজিল্লুহুল আলী এবং আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ শাহাদাত হোসেন মজুমদার সাহেব, আমার পূর্বে যিনি আলোচনা করেছেন মুফতি রফিকুল ইসলাম হেলালি সাহেব, যিনি ধামতি ইসলামিয়া আলিয়া কামিল মাদ্রাসা কুমিল্লার সম্মানিত মুহাদ্দিস, মুফতি আবুল হাশেম শাহ মিয়াজি সাহেব, যিনি অত্র মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ, স্টেজে উপবিষ্ট সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত সুধীজন, সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা সকলের প্রতি সশ্রদ্ধ সালাম রেখে আমাদের আজকের আলোচনা শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। পাশে যারা কথা বলছেন বিনয়ের সাথে অনুরোধ করবো, আপনারা অনেক ডিস্টার্ব করেছেন বেটা, এখানে পিন পতন নীরবতা হবে, কোনো কথা হবে না। আপনারা আমাদের দরুদ শরীফের পড়ার যে স্পন্দন সেটা নষ্ট করে দিয়েছেন কথাবার্তা বলে। দয়া করে কোনো কথা বলবেন না। আমি নিশ্চয়ই একটা মাদ্রাসার প্রাঙ্গণে এসেছি, এখানে আদব শিক্ষা দেওয়ার কেউ নেই। আমরা সবাই জানি মাদ্রাসার, স্পেশালি আহলে সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসা, এখানে আদব অনেক গুরুত্বপূর্ণ জিনিস। সম্মানিত উপস্থিতি, যারা আপনারা ভিডিওর সাথে আছেন তাদেরকে অনুরোধ করব, শোনার সবার অধিকার আছে, সবাই শোনেন প্লিজ। এখন আমরা যেই পরিস্থিতিতে বর্তমানে আছি, এটা পৃথিবীর জন্য অনেক কঠিন একটা পরিস্থিতি। আমাদের যারা নতুন প্রজন্ম, যাদের বয়স 15 থেকে 25 বছরের মধ্যে, তারা এমন কঠিন পরিস্থিতিতে আছে, আমাদের মুরব্বী বা আমাদের যারা প্রবীণ প্রজন্ম, ওনারা জানেনও না আমরা কোন সমস্যার মধ্যে আছি।
এবং এটা, এই জোয়ারটা এত খতরনাক হয়েছে, এটা যে কোনো তরুণ প্রজন্ম, চাই সে মাদ্রাসার হোক, চাই সে কোনো দরবারের মুরিদ হোক, সবাই এই ষড়যন্ত্র এবং এই ফিতনার মাধ্যমে সবাই কম বেশি ক্ষতিগ্রস্ত। আমি যদি আপনাদেরকে এই ফিতনাকে প্রাইমারিলি, প্রাথমিকভাবে আমি এটাকে ভাগ করি, তো আমরা এটাকে প্রাইমারি ভাবে, আপনাদের এখানে এত কথা হয় কেন বুঝলাম না, প্রাইমারি ভাবে আমরা সেটাকে দুই ভাগে ভাগ করব। আমাদের কলমার যেহেতু দুইটা অংশ, একটা লা ইলাহা ইল্লাল্লাহ আর একটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দুইটা মিলে আমাদের ঈমান, এই দুইটা মিলে আমাদের ঈমান। তো আমাদের এই কলমার দুই অংশকে ঘিরে যদিও আমাদের ঈমান, কিন্তু ঈমানের সেন্টার পয়েন্ট যেটার উপর ভিত্তি করে পৃথিবীর মানুষ পাঁচ ভাগে বিভক্ত, সেটা কিন্তু তৌহিদ না, সেটা হচ্ছে রিসালাত। পৃথিবীর মধ্যে আল্লাহ মানেন না এমন মানুষ আপনি বোধহয় টর্চ লাইট দিয়ে খুঁজে বের করতে হবে, যে ব্যক্তি আল্লাহ মানে। যারা বলে আল্লাহ মানে না, মানে নাস্তিক। আমাদের অনেক ভাই আছে না ভান ধরে, নাস্তিকতার ভান ধরে, পাসপোর্টের কালারকে সবুজ থেকে লাল বানানোর জন্য। এমন ব্যক্তিকেও যদি আপনি বলেন যে প্যান্ডেলটা দেখতেছেন না, এই প্যান্ডেলটা আল্লাহ বানিয়েছেন, সে বিশ্বাস করবে না। সে আপনাকে বলবে আপনার মাথায় দোষ আছে, ছোটখাটো একটা প্যান্ডেল বানানোর জন্য আল্লাহর দরকার হয়। কিন্তু সে বলেছে সে আল্লাহ বিশ্বাস করে না। একই ব্যক্তিকে এখান থেকে বের করে যদি সমুদ্র দেখিয়ে বলেন এটা আমার দাদা করেছে, সে বলবে বলছি না আপনার মাথায় দোষ আছে, এত বড় সমুদ্র কখনো আপনার দাদা বানাইতে পারে না। অথচ সে বলতেছে সে বিশ্বাস করে না, কিন্তু সে বুঝে মহান জিনিস মহান কেউ বাদে বানানো সম্ভব না। আপনারা বুঝতে পেরেছেন? পরীক্ষা করে দেখতে পারেন। পরীক্ষা করে আপনি শুধু পাহাড় দেখিয়ে যদি বলেন ভাইজান এই পাহাড় দেখতেছেন না, এটা আমার দাদা বানিয়েছে, বিশ্বাস করবে না কোনোদিন। একই ব্যক্তিকে প্যান্ডেল দেখিয়ে যদি বলেন আল্লাহ বানিয়েছেন, এটাও বিশ্বাস করবে না। কেন? প্রত্যেক ব্যক্তি সৃষ্টিগতভাবে প্রকৃতিগতভাবে জানে যে বড় জিনিস যিনি মহান তিনি বানান, আর ক্ষুদ্র জিনিস আমরা যারা ক্ষুদ্র আছি তারা বানান।
সম্মানিত উপস্থিতি, তো আমরা মেইনলি কলমার মধ্যে যদি অংশ তাওহীদ এবং রিসালাতে সেন্টার পয়েন্ট, যেটার মাধ্যমে পৃথিবীর মানুষ বিভিন্ন ভাবে বিভক্ত, এটা মূল জায়গা হচ্ছে রিসালাত। আপনার আখিরাতের বিশ্বাস, ফেরেশতার বিশ্বাস, সমস্ত বিশ্বাস, ইভেন তাওহীদ, এটা তাওহীদ হবে, ঈমান হবে যদি আপনার রিসালাতের জায়গা ঠিক থাকে। আমি আপনাকে জিনিসটা বুঝাবো একটু পরে, শুধু এতটুকু আপনাদেরকে বলে রাখি, ইয়াহুদ যাদেরকে বলে তারা কিন্তু এক আল্লাহতে বিশ্বাসী। খ্রিস্টানদের মধ্যে সবাই যে ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে সেরকম না। খ্রিস্টানদের মধ্যে পার্সেন্টেজ অনেক কম, কিন্তু অনেক খ্রিস্টান আছে যারা আসলেই খ্রিস্টান, তারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে না। তারা কাপড় চোপড়ও কিন্তু এই এদের মতো পরে না, তাদের কাপড় চোপড় অনেক শালীন, মোজা পরে। আমরা যেরকম আমাদের মহিলারা হিজাব পরে, তারাও হিজাব পরে। সংখ্যা যদিও অনেক কম, কিন্তু আপনি মুসলমান বলতে পারবেন? আমাদের দেশে যারা হিন্দু ভাই, তারা যদিও বিভিন্ন আইডলের পূজা করে, কিন্তু আপনারা জানেন অনেক হিন্দু আছে যারা তাদের ধর্মকে প্র্যাকটিস করে। তারা রাতের বেলায় উঠে আমরা যেমন আল্লাহ আল্লাহ জিকির করি, তারও একটা শব্দের রেপিটেশন করে, সেই শব্দটা আমরা এখানে নাই বললাম, কিন্তু তারাও শেষ বিকালে এক জায়গার মধ্যে বিশ্বাসী। যদি আমরা এদেরকে ধরি না, এই ধর্মকে ধরি না, কিন্তু পৃথিবীর মধ্যে বেশিরভাগ মানুষ আল্লাহ এক, আল্লাহর একত্ববাদে বিশ্বাস করে। আমি আপনাদেরকে বললাম না, পৃথিবীর মানুষ রেসালতকে ঘিরে পাঁচ প্রকার। প্রথম প্রকারকে আমরা কাফের বলি না। কাফের মানে হচ্ছে অস্বীকারী। আমি মাদ্রাসার ছাত্রদের দৃষ্টি আকর্ষণ করব, আমরা এগুলো একটু কনসেন্ট্রেট করি, যদি আপনারা জানেন তাইলে তো আরো ভালো। কাফের, কাফারা ইয়াকফুরু, এটার মানে হচ্ছে অস্বীকার করা। কাফারা মানে কি? অস্বীকার করা। কাফেরকে কাফের কেন বলা হয়? অস্বীকার করে সে কারণে। কাফের মানে কিন্তু শুধু অস্বীকার করে না। কাফারা শব্দ পবিত্র কোরআনের মধ্যে অস্বীকার করার অর্থে ব্যবহৃত হয়েছে, হাইড করা মানে লুকানো, এটার অর্থ ব্যবহৃত হয়েছে। হাইড করা বা লুকানো, এই অর্থে একজন কৃষককেও কাফের বলা হয়। পবিত্র কোরআনে এসেছে, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনান নাস ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদি কামাসালি গাইসিন আ'জাবাল কুফফারা আই ফাল্লাহা তো কৃষককে কাফের কেন বলে? তো কৃষক বীজকে জমিনের মধ্যে গোপন করে, এই গোপনীয়তার রেলেভেন্সের কারণে কৃষককেও কি বলা হয়েছে? কাফের বলা হয়েছে। রাতের অন্ধকার দিনের আলোকে আবৃত করে ফেলে, এই আবৃত করাকেও কুফর বলে, কাফারা। তো আমরা এই কাফেরকে কাফের কেন বলা হয়? তো বলা হয় এই কারণে তারা সত্যটাকে জেনে গোপন করে। আমার শব্দগুলা খেয়াল করিয়ে, সত্যটাকে জেনে ডেলিবারেটলি ডেসপারেটলি গোপন করে, যে কারণে কাফের। কাফের কাকে বলি আমরা? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর মধ্যে ডাইমেনশন দুইটা, রেসালতের মধ্যে ডাইমেনশন দুইটা। একটাতে আমার নবী বাশার, আরেকটাতে একটা হচ্ছে বাশারিয়াতে বা মিসলিয়াতে মুস্তাফা। মিসলিয়াতে মুস্তাফা, মিসলিয়াত মানে কি? মিসলিয়াত মানে আমার নবী বাজারে গেছেন, যে বাজার থেকে নবী বাজার করেছেন একই বাজার থেকে আমিও বাজার করেছি, সমান সমান হয়ে গেল না? আমার নবীও শাদী করেছেন, আপনিও শাদী করেছেন। আমার নবীরও বন্ধু বান্ধব ছিল, আপনারও বন্ধু বান্ধব আছে। আমার নবীর দুইটা চোখ, চোখের ভিতরে মণি, আমারও আছে। আমার নবীর কান মুবারক, চুল মুবারক, পুরা বডি, এটাকে বলে কি? মিসলিয়াত, মানে মতো। মিসলিয়াত মানে কি? মিসলিয়াত মানে এমন কিছু বৈশিষ্ট্য যেটা দেখলে এক ব্যক্তিকে আমার মতো মনে হয়। দেখুন আপনি যখন এগুলা দেখছেন আপনার আমার মতো মনে হয়েছে, ঠিক না? এটা হচ্ছে মিসলিয়াতে মুস্তাফা। এই দৃষ্টিতে আমার নবী বাশার, কোন সন্দেহ আছে? আচ্ছা, তা আপনি একটা ধরে বসে থাকলে হবে না। আবার আমার নবীর আরেকটা ডাইমেনশন হচ্ছে ফজিলত। ফজিলত মানে কতটুকু ফজিলত। তো আমার নবীকে কি বলা হচ্ছে? নবী। নবী শব্দটির অর্থ না জানলে আপনি নবুয়ত বুঝতে পারবেন? শব্দের অর্থ যতক্ষণ জানবেন না ততক্ষণ কনসেপ্ট ক্লিয়ার হয় না। তো নবী শব্দের তিনটা মূল অর্থ আছে। এটা আপনি হামজা দিয়ে পড়েন, হামজা ছাড়া পড়েন, নবী অথবা নবী, নাবা অথবা নাবা, হামজা দিয়ে পড়েন ছাড়া পড়েন, এটা আমাদের বিষয় না, আমি শুধু অর্থটা আপনাদেরকে বলি। নবী মানে এমন হাস্তি যার সিনা মুবারকের মধ্যে অদৃশ্যের জ্ঞান দিয়ে আল্লাহ ভরপুর করে দিয়েছেন, তাকে নবী বলে। মানে মুআল্লাম অথবা নবী বলা হয় এমন হাস্তিকে যাকে আমার আল্লাহ কুল কায়নাতের মধ্যে অদৃশ্যের জ্ঞান বন্টনকারী হিসেবে পাঠান। এই দৃষ্টিতে আমার নবী মুআল্লিম।
নবী বামানা ফাইল অথবা নবী বামানা মাফউল। ফাইল হলে মুআল্লিম, মাফউল হলে মুআল্লাম। আচ্ছা, তো দুইটা অর্থ পেয়েছেন না? এগুলা কি ফজিলতের না নিচের? ফজিলতের। নবীর তৃতীয় অর্থ হচ্ছে কোন বড় উঁচু জায়গা, উঁচু একেবারে, যেটা মাইলকে মাইল দূর থেকে দেখা যায়, এটা সুউচ্চ স্থান হওয়ার কারণে নবী বলে। কেন? দূর থেকে মানুষ দেখে বুঝতে পারে কোন দিকে যাবে। তো এই দৃষ্টিতে নবীকে নবী কেন বলে? তো নবীকে নবী বলা হয় কুল কায়নাতের সৃষ্টি অনেক নিচে, নবী অনেক উপরে, দূর থেকে দেখে মানুষ বুঝতে পারে কোন দিকে যাবে। আল মাকান আল মুরতাফি, অনেক উঁচে। তো কেন নবীকে নবী কেন বলা হয়? তো সামগ্রিকভাবে স্ট্যাটাসগত দিক থেকে নবীর কোনো মেসাল নাই, নবীর কোনো মেসাল এই দিক থেকে নবী নবী। তাহলে নবীর মধ্যে একটা মিসলিয়ত, একটা ফজিলত। ফজিলত কতটুকু? আকাশচুম্বী মাথা টুপি পরে যাবে দেখতে গেলে। তো দুইটা হয়ে গেল না? তো একটা মিসলিয়ত, একটা ফজিলত। তো আপনি দেখছেন চোখ, সেই জন্য মিসলিয়ত। কিন্তু আপনি যখন ফজিলতে দেখবেন, তো আমার নবী বলতেছে আমি সামনে যেমনি দেখি পিছনেও, শুধু সামনে পিছনে বাদ দাও, তোমার ভিতরে আল্লাহর ভীতি কতটুকু আছে সেটাও আমি দেখি। এখন দুই চোখ এক হয়েছে, দেখতে মিসলিয়ত, কিন্তু বৈশিষ্ট্যগত দিক থেকে ওই উপরে। ঠিক আছে? আমার কানও কান, রক্ত চলাচল করতেছে, তো আমার নবীরটা তো রক্ত চলাচল করতেছে। আমি 2 মিটার দূর থেকে ডাক দিলে শুনি না, আর আমার নবী বলতেছে আমি ওই কলমের আওয়াজ, কোন কলম? লৌহে মাহফুজের কলমের আওয়াজও আমার নবী শুনে। ওই দুইটা এক হয়ে গেছে, কানের দিক থেকে মিসলিয়ত, রক্ত চলাচলের দিক থেকেও মিসলিয়ত, কিন্তু কানের কোয়ালিটির মধ্যে নবী এক জায়গায়, উম্মত আরেক জায়গায়। দুইটা। আমার হাত ও হাত, পাঁচটা আঙ্গুল, আমার নবীর হাত মুবারক, আপনার মতোই তো, যেটা দেখে আপনি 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 বলতেছেন ওইটাই তো। কিন্তু আমার নবী হাতে এমনি এই আঙ্গুলের ইশারা যখন দেয় তো চাঁদ দ্বিখণ্ডিত হয়ে দুই পাহাড়ে চলে যায়। আমার নবী হাতের ইশারা যখন দেয় গাছ এসে আমার নবীর দরবারে সিজদায় লুটে পড়ে। আপনি সারাদিন এমনি এমনি ডাকেন দেখি, এটা হয় না। ঘটনা কোথায় ঘটছে জানেন? এটা আমাদের মানুষের প্রকৃতি, আমাদের নেচার, এটা মানুষের প্রকৃতিগত স্বভাব। এটা আপনি পরীক্ষা করেও দেখতে পারেন। আমি আপনাকে জেলা প্রশাসকের কাছে পাঠাইছি আপনার এলাকার হওয়ার কারণে। আমি বলতেছি ভাই যান, তবে উনি খেয়াল রাখবেন, দাপুটে মানুষ। আপনি গেলেন, দারোয়ান আপনাকে জিজ্ঞেস করলো কোত্থেকে আসছেন, কি ব্যাপার?
দারোয়ানের গরম আরো বেশি না? আপনার তো ভয়ে ভিতর থেকে জান বের হয়ে যাওয়ার জোগাড়। দাঁড়ান, এমনি এমনি কি কি দিয়ে কুঁট কুঁট করে ইয়া টিয়া করে না, চেকমেট করছে, ও এখানে বসেন। যখন 2-3 ধাক্কা দিয়ে বলছে ওখানে বসেন, 2 ঘন্টা বসে আছেন। জিজ্ঞেস করতে গেছে, জিজ্ঞেস করে না নাই, বসতে বলছি না, তাহলে বেরিয়ে যাবে, ভয় পেয়ে গেছেন না? আচ্ছা, এরপরে গেছেন, ঘন্টা 5-6 ঘন্টা পরে আসছেন উনি। হ্যাঁ বলেন কি কারণে আসছেন? আমি আপনার এলাকা, তো আমার এলাকা হয়েছে, আমি কি করবো? বসেন ওই কোনার মধ্যে, তাড়াতাড়ি বলেন কি কারণে এসছেন। জবানে কথা বেরোচ্ছে, আর নার্ভাস হয়ে গেছেন না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখবো, কালকের পর থেকে আর কখনো এখানে আসিয়েন না, ঠিক আছে? বের হয়েছেন। আমি জিজ্ঞেস করতেছি ভাইজান কেমন দেখলেন? ও আপনি যেরকম বলছেন সেরকম। ওয়াও, কি রোগ দবদবা, দেখছেন? এরপরে আমি আপনাকে 10 দিন পরে মন্ত্রীর কাছে পাঠাইছি। তো মন্ত্রী গেটম্যানকে বলে দিছে, কেউ যদি আমার এলাকার লোক আসে তাকে সম্মান করবা, বসাবা, চা খাওয়াবা, খবরদার যেন অপেক্ষা করতে না হয়। এই বিষয়গুলো মনোযোগ দিয়ে খেয়াল করবে, তাইলে আমার মতো তোমার মতো এটা ক্লিয়ার হয়ে যাবে। খবরদার যেন সে কোনোভাবে বিচলিত না হয়, তার সময় যেন লস না হয়, খেয়াল রাখবা। উনি দারোয়ান আপনাকে 10 বার সালাম দিচ্ছে, ভাই কি খাবেন, ভাই কোনো অসুবিধা, ভাই এখানে বসেন, ফ্যান ছেড়ে দিচ্ছে, ভাই গরম লাগতেছে, এসি ছেড়ে দিচ্ছে। এরপরে 2 মিনিটও হয় নাই ডাক পড়ছে, মন্ত্রী আপনাকে ঘর থেকে বাসায় বসাইছে সোফায়, কি খাবেন, কেমন আছেন, মুখ শুকনো লাগতেছে কেন, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা আল্লাহ যদি সহায়তা করে সমাধান হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আগে কি খাবেন বলেন, ঠান্ডা গরম, মানে যেভাবে আতিথেয়তা দরকার আপনাকে করেছে। যাওয়ার সময় আপনার হাতে টাকাও দিয়েছে, কোলাকুলিও করেছে, করে বলতেছে আমার কোনো ভুল ত্রুটি হয় নাই তো, আমার ভুল ত্রুটি হইলে আমি ক্ষমা চাচ্ছি, আল্লাহ যদি তৌফিক দান করে ভবিষ্যতে দেখা হবে। দারোয়ানকে বলতেছে ওনাকে একটা রিক্সা ঠিক করে দেন। আপনি আসছেন বাইরে, ভাইজান কেমন দেখলেন? না, উনি তো একেবারে সাধারণ মাটির মানুষ, উনি একেবারে আমাদের মতো মানুষ। আপনারা বুঝছেন? বেরিয়ে কি বলতে, উনি আমাদের মতো একেবারে মাটি সাধারণ মানুষ, উনার মধ্যে তো ওই মন্ত্রী মন্ত্রিত্বর কোনো রূপ নাই। রূপ তো আগেরটার মধ্যে ছিল, যেটা বসতে দেয় নাই। ও ভাই, এটা ইমামুল মুরসালিন নবী,
আল্লাহু আকবার,
এটা ইমামুল মুরসালিন।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ বাদে কেউ ছিল না, নবীকে বানিয়েছেন আল্লাহ।